বাংলাদেশে উদ্ভূত হিংসাত্মক রাজনৈতিক পরিস্থিতির প্রভাব সীমান্ত অতিক্রম করে এদেশে যাতে প্রবেশ করতে না পারে তার জন্য সীমান্তের বাসিন্দাদের নিয়ে সভা করল বিএসএফ ও পুলিশ প্রশাসন। বুধবার দিনহাটা এক নম্বর ব্লকের সীমান্ত সংলগ্ন গ্রাম জারিধরলা ও দরিবস দুটি গ্রামের বাসিন্দাদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন বিএসএফ এর নব্বই নম্বর ব্যাটালিয়নের আধিকারিক বি মিনা, পুলিশের গীতালদহর ক্যাম্পের এএসআই কমল নার্জিনারি, গীতালদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য আবুল কালাম আজাদ সহ বিএসএফ এর অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিগণ। এদিনের এই সভায় বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি তুলে ধরে উপস্থিত ব্যক্তিবর্গ এলাকার বাসিন্দাদের। তিনি তারা বলেন, রাতে কিংবা দিনে সীমান্ত পেরিয়ে যদি কোনো ব্যক্তি ভারতীয় ভূখণ্ডে ঢুকে পড়ে তাহলে সঙ্গে সঙ্গে বিষয়টি বিএসএফ, পুলিশ প্রশাসন কিংবা গ্রাম পঞ্চায়েতে জানাতে হবে। সীমান্ত এলাকায় বাংলাদেশের অশান্তির কোনো প্রভাব যাতে না পড়ে তার জন্য সীমান্তের বাসিন্দাদের সকলকেই সতর্ক থাকতে হবে। এই বিষয়ে গ্রামের বাসিন্দাদের সবসময় বিএসএফ এবং স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করতে হবে। দিনহাটা এক নম্বর ব্লকের জারিধরলা ও দরিবস পাশাপাশি দুটি গ্রামে কয়েক হাজার মানুষ বসবাস করে। দুর্গম এলাকা হিসেবে পরিচিত এই দুটি গ্রাম। গ্রাম দুটির একদিকে ধরলা নদী প্রবাহিত এবং অন্য পাশগুলিতে বাংলাদেশ সীমান্ত। তাই তো এই গ্রামের মানুষদের নিয়ে এদিন সভা করল বিএসএফ এবং পুলিশ প্রশাসন। অন্যদিকে বাংলাদেশে অশান্তির পরিপ্রেক্ষিতে দিনহাটার বিভিন্ন সীমান্ত এলাকাগুলোতে বিএসএফ এর নজরদারি আরও বাড়ানো হয়েছে বলে জানা গিয়েছে। বিশেষ করে যে সমস্ত এলাকায় এখনও কাঁটাতারে বেড়া দেওয়া সম্ভব হয়নি, বিশেষ করে নদী বিধৌত এলাকাগুলোতে নিরবিচ্ছিন্নভাবে বিএসএফ এর নজরদারি চালাচ্ছে।
কে দড়িবা জারিধল্লা একটা বিশেষ আলোচনা সভা হইল। সে আলোচনা আমাদের গীতালদহ বিএসএফ ক্যাম্পের কোম্পানি কমান্ডার সাহেব এবং গীতালদহ থানার দায়িত্বপ্রাপ্ত সাহেব এবং সকলেই মিলে একটা আলোচনা হইল। সেই আলোচনা সতর্ক করে দিল আমাদের কোম্পানি কমান্ডার সাহেব, যেহেতু বাংলাদেশে অশান্তি চলছে, সেই অশান্তির জেরে কোনো দুষ্কৃতী যাতে আমাদের দড়িবার জারিধল্লায় ঢুকতে না পারে, সেই সতর্কমূলক বার্তা উনি দিলেন। এবং আমিও তার সঙ্গে আমার এলাকার লোকজনকে সতর্ক বার্তা দিলাম, তাতে বাংলাদেশের যেহেতু পরিস্থিতি একটা অন্যরকম চলছে, যেহেতু আমাদের এই বর্ডারটা খোলা, যাতে কোনো দুষ্কৃতী কোনোভাবেই আমরা যাতে আমাদের এলাকা যাতে ঢুকতে না পারে, তাই আমি সকল লোকজনকে তা সেই বার্তাটা দিলাম। তারা মাথায় কিন্তু রাখবেন। স্যার বিস্তারিত আরও এদের ভিতরে অনেক কিছু আছে, স্যার বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝাবে। সবাই কম বেশি হিন্দি পান, স্যার এখন হিন্দি দিয়ে সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবে। এই বলে আমি স্যারকে নমস্কার, সবাইকে নমস্কার জানাই এখানে শেষ করলাম।
बहुत बहुत धन्यवाद। लेकिन आज इस मीटिंग का उद्देश्य, जैसे अब्दुल कलाम जी ने बताया बताया कि हमारे पड़ोसी देश, जो हमारा मित्र देश भी है, अच्छे संबंध बांग्लादेश के साथ भारत के शुरू से रहे हैं और वहाँ एक ऐसी अशांति फैली हुई है, ऐसा उपद्रव फैला हुआ है कि दोनों विचारधाराओं के लोग आपस में एक दूसरे को मार रहे हैं।